বিভিন্ন জায়গায় পুজো করি, কিন্তু আমরা বুঝতে পারি না আমরা আসলে কি করছি। এর একটা প্রধান কারণ হচ্ছে আমাদের জ্ঞানহীনতা। আমরা দেবতা কি, আমরা ভগবান কি, এটা বুঝি না। আমরা কাকে দেবতা বানাতে হবে, কাকে দেবতা বলতে হবে, আর কাকে ভগবান বানাতে হবে বা কে ভগবান, এটাই আমরা বুঝতে পারি না। যে আমাদের একটা টাকা দেয় তাকেও আমরা বলে ফেলি তুমি তো ভগবান। ভগবান নয়, সে দেবতা, বরং দেবত্ব অর্জন করছে, দেবতার মতো কাজ করছে, তাই তাকে দেবতা বলতে পারেন, কিন্তু ভগবান বলা ঠিক না। আর পুজো পার্বণের ক্ষেত্রেও আমরা ঠিক এই কাজটাই করি। যেমন কোনো দেবতা, যে কোনো দেবতা হচ্ছে এক একটা শক্তির আধার, তাদের মধ্যে এক একটা শক্তি দিয়ে ভগবান তাদের আমাদের কল্যাণের উদ্দেশ্যে পাঠিয়েছে, মানবের বা এই পৃথিবীর বা সৃষ্টির কল্যাণের উদ্দেশ্যে তাদের পাঠানো হয়েছে। তো আপনি যখন কোনো দেবতার আরাধনা করছেন, তো আপনি কি সেই এনার্জিটা ফিল করতে পারছেন? আপনি যদি আপনার শরীরে সেই এনার্জিটা ফিল করতে পারেন, আপনার মন থেকে সেই এনার্জিটাকে ফিল করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে না, আপনি একটু হলেও কানেক্ট হচ্ছেন সেই দেবতার সাথে বা সেই শক্তির সাথে। যদি না হতে পারেন, তাহলে আপনার পুজো বলেন, পার্বণ বলেন, আরাধনা বলেন, কোনোটা তাৎক্ষণিকভাবে বা তখন সফল হয়নি, এটাই আপনাকে বুঝে নিতে হবে। যে কোনো মন্দিরে গেলে আপনি খেয়াল করবেন যে আপনি কি সত্যিকার অর্থে সেই মন্দিরে যে দেবতা বা যে দেবী আছেন তার সাথে কানেক্ট হতে পারছেন, কোনোভাবে কোনো তার এনার্জি আপনার শরীরে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে, আপনার শরীর ঝাঁকি দিয়ে আপনার শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেল, এরকম কিছু হচ্ছে। যদি হয় তাহলে বুঝবেন যে এই এনার্জির সাথে আপনার কানেকশনটা হচ্ছে এবং এই এনার্জির আরাধনা করলে আপনি সেটা শোনাতে পারবেন বা বোঝাতে পারবেন। কিন্তু এগুলো কিছু হয়নি, আপনি গেলেন, কপাল মাথা ঠেকিয়ে চলে আসলেন আর ভাবলেন যে সব হয়ে গেছে, ওটা কিছুই হয়নি। সেই এনার্জি আপনার কথা জানেও না। যে এনার্জির মাধ্যমে আপনি নিজের পরিবর্তন করতে যাচ্ছেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছেন বা কোনো কিছু করতে যাচ্ছেন, সেই এনার্জি আপনাকে জানেই না। এর জন্য সবসময় খেয়াল রাখবেন যে আপনি যে মন্দিরে যাচ্ছেন বা যে দেবতার সামনে যাচ্ছেন, দেবতা হচ্ছে শক্তির আধার। শক্তি বুঝতে হলে তার ফ্রিকোয়েন্সি বুঝতে হবে। যদি আপনি সেই ফ্রিকোয়েন্সি ফিল করতে পারেন তাহলে বুঝবেন যে এখানে আমার আরাধনা করা উচিত। আর যদি না করতে পারেন তাহলে সেই ফ্রিকোয়েন্সিটা বা সেই এনার্জিটা ফিল করার জন্য যা করতে হয় ওখানে বসে সেইভাবে করতে হবে। এর জন্য সবচেয়ে ভালো পথ ধ্যান। আপনি ধ্যান করতে পারেন ওখানে বসে, সেই মন্দিরে বসে কোনো একটা জায়গায় একটু ধ্যান করে নিলেন, ধ্যান করে নিলে আপনি সেই এনার্জিটা ফিল করতে পারবেন। আর যখন আপনি ফিল করতে পারবেন তখন আপনি যখন তার সম্পর্কে তার কাছে কিছু চাইবেন সেটা আপনি পেয়ে যাবেন। আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ প্রদান করুন। নমস্কার।